আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবার আসছি আমরা হচ্ছে গিয়ে আমাদের সাপ্তাহিক ফুটবল ম্যাচ খেলার জন্য, যেটা আমরা প্রতি সপ্তাহে খেলি। গত সপ্তাহেও খেলছিলাম। তো এই সপ্তাহে আজকে আসছি আমরা আরেকটু প্রফেশনালি খেলার জন্য। নতুন বার আনা হয়েছে, নতুন জার্সি আনা হয়েছে, নতুন বল আনা হয়েছে। সাথে আজকের খেলা হবে সবথেকে বেশি জমজমাট, কারণ আমরা আজকে হচ্ছে গিয়ে মোটামুটি একটা বাজি ধরে খেলবো দুইটা টিমের মধ্যে। দেখা যাক খেলার ফলাফল কি হয়। এখনো সবাই আসে নাই, সবাই আসতেছে। আমাদের নতুন ফুটবল বার আনা হয়েছে, যেটা এখন ফিটিং করা হবে। আমরা এদিকে আরেকটা বার ফিটিং করা হইতেছে, এটা আমাদের নতুন বার আনা হয়েছে।
লাগি জানো নি, গ্রিন লাগে সবসময় তোমার জোর প্রতীক, মানে এটা কি হয়, এটা তো দুইটা কালার আছে না নি, মানে ফুটবলের জার্সি। তা আমরা গ্রিন চয়েস করছি because হইল green always always positive side, বুঝছেন?
পজিটিভ সাইড, সবসময় আমরা পজিটিভ
হয়, সো এটা চয়েস করার মিন হইল গা আমরা গোল দিব, বুঝছেন? নিজে পাঠিয়ে যাই। Thank you.
দেখা যাবে।
যেহেতু এই বারটা একদমই নতুন, গতকালকে মাত্র আনা হয়েছে, যার কারণে ফিটিং করতে সবার একটু সময় লাগতেছে।
রোড নিচে দিতে থাকবো, রোড নিচে যাইব, বুঝছেন? রোড নিচে যাইতো কথা লাগে আমি পাই আর নাই।
আর এদিকে আমাদের আরেকজন ভাই মাঠের বর্ডার দিতেছেন। মোটামুটি সব কিছু কমপ্লিট করার পরে আমরা এখন খেলার জন্য রেডি। আমাদের এখন টিম ডিভাইড করা হবে দুইটা ক্যাপ্টেনের মাধ্যমে। আমাদের দুই দিকের দুই ক্যাপ্টেন তাদের পছন্দ অনুযায়ী প্লেয়ার বাছাই করে নিচ্ছেন। এই মুহূর্তে আমাদের প্লেয়ার বাছাই করা শেষ, ডিভাইড করা হয়ে গেছে। এখন আমরা খেলার জন্য পুরো প্রস্তুত। এর আগে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
আচ্ছা যাই হোক, ওকে, আমরা কয়জন? আঠারো আট নয়জন করে গেছি। আচ্ছা ইনশাল্লাহ নয়জন করে আমরা হয়ে গেছি, টিম টিম বাট হয়ে গেছি আমরা দুই ক্যাপ্টেনের মাধ্যমে। ক্যাপ্টেন হলে আপনার গ্রিন সাইডের ক্যাপ্টেন হলে আমরা তোমার দলের নাম গ্রিন সাইড। এখন বর্তমানে বর্তমানে আমরা দলের নাম ডিসাইড করছি না। তো বর্তমানে green side and orange side, orange সাইডের ক্যাপ্টেন আবুল ইস ভাই আর আমরা ক্যাপ্টেন হলে নুমান আহমেদ ভাই। তখন আমরা ইনশাল্লাহ শুরু করবো খেলা, আর দোয়া করবা সকলে আর কি ইনশাল্লাহ। আর যদি আমরা যেও জিতবা আর কি খাবাইবা খেলা ভাই। ও তা আমরা যদি মনে করেন যেও জিতবা আর কি, আমরা যদি মনে করেন জিতি তো আর নুমান ভাই খাবাইবা, ক্যাপ্টেন খাওয়াইবা, ক্যাপ্টেনের পক্ষে। আর যদি তারা জিত তো আবুল ভাই খাওয়াইবা আর কি। বিশাল খানি হইব ইনশাল্লাহ, আর ভিডিও হইব খানি সময় আর একবার। Thank you সবাই রে।
এই যে সবুজে ঘেরা সুন্দর একটা মাঠ দেখতে পেতেছেন, এই জায়গাটা আসলে আমাদের জন্য খুবই খুবই স্পেশাল। এই মাঠটা আমাদের টানব্রিজ ওয়েলসের এক কোনায় অবস্থিত, যেখানে আমরা সপ্তাহে এক দুই দিন খেলাধুলা করি সবাই মিলে। কিছুক্ষণ খেলার পরেই দেখলাম যে আমাদের ক্যাপ্টেন ইনজুরি হয়ে গেছেন।
আমরা আমরা ক্যাপ্টেন ইনজুরি হয়ে গেছে।
ঠিক আছে, বল তাই না।
এই সুযোগে আমরা কিছুক্ষণ বিরতি নিয়ে নিলাম।
হাফ টাইমের পরে গোল স্কোর কত? Zero zero. না না, আপনি একটাও গোল ঢুকছে না। না না, গোল একটাও ঢুকছে না ভাই। গোল হইছে না ওটা?
না বাটা লাগতোই বা
না,
আমরা আইস বক্সে করে ঠান্ডা পানি নিয়ে আসি যাতে খেলার মাঝখানে আমরা খাইতে পারি। বিরতি শেষ করার পরে আমরা আবার খেলা শুরু করলাম। টান টান উত্তেজনায় আমাদের খেলা চলছিল, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো অবস্থা না। আসলে আমরা যারা বিদেশের মাটিতে আছি, এই সময়গুলো আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ, কারণ নতুন বন্ধু, হাসি ঠাট্টা, নতুন ভাই ব্রাদার্স, গল্প আর কিছুটা মুক্তির সময় আমাদেরকে অনেক অনেক প্রশান্তি দেয়। তো খেলা শেষে আমাদের গোল স্কোর ছিল দুই পক্ষেরই দুই দুই করে সমান সমান। এই নিয়ে এখন আলোচনা চলতেছে পরের ম্যাচে কি করা যায়। সেই সাথে খাওয়া দাওয়ার যে ব্যাপারটা ছিল সেইটা নিয়েও কিন্তু আলোচনা চলতেছে, কবে কখন কে খাওয়াবে, কোন জায়গায় খাওয়াবে।
ভাই বড় বাইসা বাইসা পাইয়া খালি তাই খালি যাতাইল তাই
টু টু স্কোর করছেন আমরা, বুঝছেন? আমরা বিধানে এক জয় স্কোর খেয়ে করছেন আমরা। সৌরভ একটা আর আর কে রাকিব একটা, সৌরভ একটা আর রাকিব একটা, বুঝছেন না?
সৌরভ একটা আর একটা করছে রাকিব একটা করছে।
আর তারা স্কোর করছেন নুমান ভাই একটা আর বাতিজে একটা, বাতিজে একটা, তো টু টু হয়েছে।
প্রপার আছে নাই দুই বুঝছো।
ইনশাআল্লাহ খেলিবানি নেক্সট উইক হয়, সকলে মিলিয়া হয় ইনশাআল্লাহ।
মাইক্রোফোনটা বাইরে গেছে ভাই। খানি
আর আজকের খেলা সবার খুব ভালো হয়েছে, দলের কইলা
তুই কইছি না? আলহামদুলিল্লাহ আজকের খেলা খুব সুন্দর হয়েছে, দুই পার্টি মানে টান টান উত্তেজনাপূর্ণ উত্তেজনাপূর্ব খেলা হয়েছে। আর স্পেশালি আমরা মাঝে বালা খেলছে তোমার দুলাভাই খেলছেন বালা, আলহামদুলিল্লাহ বেশি পাঁচ দিন না, বা ঠিক আছে আলহামদুলিল্লাহ রান বেশি, বুঝছো নি? আর লাগে তোমার তানিমে খেলছেন বালা বিধানে, এরপর তারা গোল কি কিন্তু মানে সেটা আনাইলে মনে হয় আর দশটা দিলাইলাম না, বুঝছো নি?
গোল কি ঠিক আছে, গোল কি ঠিক আছে।
আঙ্কেল তখন কয়েকটা বল যেন হিরাইছেন, বুঝছো নি? আর রাকিবও মালা আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে সবাই। আমরা ডিফেন্স তো একবারে বিনামিন সব সেরা খেলা হয়েছে, বিনামিন বিনামিন লাগে একটা তালি সবাই, বুঝছো নি? মাশাআল্লাহ।
আজকের সেরা ডিফেন্ডার, আজকের সেরা ডিফেন্ডার এই টুর্নামেন্টের বিনামিন সেরা ডিফেন্ডার।
আর ওই ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ হইলে আমরা আগামী নেক্সট উইক টিউসডে হইব ইনশাআল্লাহ। তো পরবর্তী আপডেট রাখিবে দিবা ইনশাআল্লাহ সবাই রে।
তো খেলা শেষ করে এখন আমরা যার যার কাজে ফিরে যাব, যে যার যার মতো ব্যস্ত হয়ে যাবে। এটা আসলে আমাদের জন্য একটা উৎসব। আমরা প্রতি সপ্তাহে একটা উৎসব পালন করি। বিদেশে আমাদের এইটাই উৎসব, এটাই আমাদের আনন্দ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।